সিংহকে বলা হয় বনের রাজা, কিন্তু আপনি কি জানেন সেও পরাজিত হতে পারে হিংস্র হায়নার আক্রমণে। বিশাল আকাশে ঈগল রাজত্ব করলেও রাতের অন্ধকারে এক পেঁচার কাছে সে সম্পূর্ণ অসহায়। কিন্তু যদি সমুদ্রের কথা বলি, তবে অর্কা বা কিলার হোয়েলকে মনে করা হয় সাগরের অবিসংবাদিত রাজা। তবে এই ধারণা কি সম্পূর্ণ সঠিক? আজকে আপনারা জানতে পারবেন কেন অর্কার দরকার একটি তিমির জীব, কেন তারা অন্য প্রাণীদের সাথে খেলা করে, কিভাবে তারা তীরে আক্রমণ চালায়, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো কেউ কি তাদের পরাজিত করতে পারে? অর্কা সাদা কালো বিশাল দেহের দৈত্যকর শিকারী, যার আক্রমণ অত্যন্ত ভয়ানক আর চমকপ্রদ বুদ্ধিমত্তার অধিকারী, যাদের আমরা Killer Whale হিসাবেও চিনি। এরা শুধুই শিকারী নয়, এরা শিকার করার জন্য তৈরি করে নানান কৌশল এবং শিকারের উপর ভিত্তি করে বদলে দেয় কৌশলের ছক। যেমন ধরুন, হাঙর শিকার করতে হলে তারা একে বিভ্রান্ত করে, আর ছোট মাছের দলকে শিকার করতে তারা এক অভিনব বাতাসের বুদবুদ তৈরি করে। শিকারের বাইরেও অর্কাদের কিছু অদ্ভুত অভ্যাস আছে, যেমন তারা প্রায়ই ডলফিন বা সিলদের সঙ্গে খেলা করে। তবে এই খেলা অনেক সময় নিষ্ঠুর হতে পারে। অনেক সময় তারা সিলদের আকাশে ছুঁড়ে মারে, তাদের হত্যা করার জন্য নয়, বরং কেবল খেলা করার জন্যই এরা এমনটা করে থাকে। তবে বিজ্ঞানীরা বলেন এটি তাদের শিকারের কৌশল অনুশীলনের একটি অন্যতম অংশ হতে পারে। অর্কারা শুধুমাত্র সমুদ্রের গভীরেই শিকার করে না, তারা কখনো কখনো তীরেও আক্রমণ চালায়। দক্ষিণ আমেরিকায় কিছু অর্কা সমুদ্রের ঢেউয়ের সাথে তীরে উঠে আসে এবং সৈকতে থাকা সিল ছানাদের ধরে নেয়, তারপর আবার ফিরে যায় গভীর সমুদ্রে। তবে এটি অনেক বিপজ্জনক কৌশল, কারণ সময় মতো ফিরে যেতে না পারলে তীরে আটকে যেতে পারে। এমনকি আর্কটিক অঞ্চলে অর্কারা বরফের উপর থাকা সিলদের শিকার করতে এক অবিশ্বাস্য কৌশল ব্যবহার করে। তারা একসাথে পানিতে তীব্র তরঙ্গের সৃষ্টি করে, যাতে বরফের টুকরোগুলো ভেঙে যায় এবং সিলটি পানিতে পড়ে যায়। এই কৌশল এতটাই কার্যকর যে সিলটি নিজেও বুঝতে পারে না কখন তার নিরাপত্তা হারিয়েছে। তবে তিমি শিকার করার সময় তাদের কৌশল সবচেয়ে ভয়ানক। অর্কারা দলবদ্ধভাবে আক্রমণ করে, একে একে তিমির পেক্টোরাল ফিনগুলোতে কামড় বসিয়ে তিমিকে অবসন্ন করে দেয়। দীর্ঘ সময় ধরে শিকার করার ফলে তিমি ক্লান্ত হয়ে যায় এবং শেষ পর্যন্ত গহীন সমুদ্রের অতল গভীরে তলিয়ে যায়।
কিন্তু সব তিমি কি সহজে পরাজিত হয়? বিশ্বের সবচেয়ে বড় প্রাণী ব্লু হোয়েল, যার ওজন প্রায় একশো নব্বই টন। তাহলে এটাও কি সম্ভব এত বড় প্রাণী পরাজিত হতে পারে, তাও আবার অর্কার দ্বারা? হ্যাঁ, একেবারে বিশাল এক প্রাণী, তাও পালিয়ে যেতে বাধ্য হয় অর্কার দল থেকে নিজেকে বাঁচাতে। আর অর্কারা শুধু তিমি শিকার করে খায় তাও নয়, এরা এতটাই ভোজন রসিক যে অনেক সময় তিমির শুধু জিভটাই খেয়ে নেয় এবং বাকি শরীর ছেড়ে দেয়, কারণ এই জিভের স্বাদ অর্কাদের কাছে অতুলনীয়। আর হাঙরের লিভারও তাদের পছন্দের খাবার, কারণ এতে থাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান। তবে কি এই শিকারী রাজা অর্কা সম্পূর্ণভাবে অপরাজেয়? কেউ কি দাঁড়াতে পারে তাদের সামনে? যদি বলি হাঙর, না, হাঙরেরা একা থাকার কারণে অর্কাদের বিরুদ্ধে টিকতে পারে না। তাহলে কি কেউই নেই? স্পার্ম হোয়েল, হ্যাঁ, এই পুরুষ তিমি অর্কাদের জন্য একটি বড় চ্যালেঞ্জ। পুরুষ স্পার্ম হোয়েলের শক্তিশালী পুচ্ছের আঘাত মারাত্মক হতে পারে, সহজেই যে কোনো শিকারীকে পরাজিত করতে পারে। সাধারণত এই স্পার্ম হোয়েলদের সঙ্গে অর্কারা লড়াই করতে ভয় পায়, কারণ এদের শক্তি অত্যন্ত ভয়ঙ্কর। অর্কারা শুধু স্ত্রী এবং বাচ্চা তিমিকে শিকার করতেই বেশি স্বচ্ছন্দ ও নিরাপদ বোধ করে। তবে যদি এই স্পার্ম হোয়েলগুলো কিছুটা বেশি আক্রমণাত্মক ও বুদ্ধিমান হতো, তাহলে অর্কাদের জন্য এটি একটি বড় বিপদের কারণ হয়ে দাঁড়াতো। তাহলে হয়তো অর্কাদের আধিপত্য কমে যেত। তবে আপাতত অর্কারা জানে কিভাবে তাদের শক্তিকে সীমিত করে নিরাপদে শিকার করতে হয়। অর্কা সাগরের এই রাজা দুর্দান্ত বুদ্ধিমান এবং শক্তিশালী শিকারী, কিন্তু মনে রাখবেন, রাজত্ব কখনো স্থায়ী হয় না। সাগরেও কোনো এক সময় রাজত্বের পরিবর্তন হতে পারে। একদিন হয়তো কোনো অন্য প্রাণী তাদের রাজত্বকে চ্যালেঞ্জ করবে। সব প্রাণীই প্রকৃতির শাসন ব্যবস্থা মানতে বাধ্য।